বর্তমানের ছেলেপেলেরা যে চুল কাটে, দুই পাশে ছোট করে মাঝখানে উঁচু করে দেয়, গোড়া কাটিং। কেননা তাদের আদর্শ রসুল নয়, তাদের আদর্শ হচ্ছে অ্যাথলেটিক যারা আছে, খেলোয়াড় যারা আছে, তাদেরকে আদর্শ হিসেবে, আইডল হিসাবে, আইকন হিসেবে তারা বিবেচনা করে। তাই তারা রসুলকে অনুসরণ করতে চায় না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা কেমন ছিল? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখেছে, সাহাবী কেরামগণ, তারা কেউ কেউ আমার রসুলকে চাঁদের সাথে তুলনা করেছে, কেউ কেউ সূর্যের সাথে তুলনা করেছে, কেউ কেউ আবার বলেছে আমার রসুলের মুখ মুবারকে, ওয়াজ মুবারকে মনে হয় সর্বদা সূর্যের আলো উজ্জ্বল করে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা এমন ছিল, যারা দেখেছে কেউ চাঁদের সাথে তুলনা করেছে, কেউ সূর্যের সাথে তুলনা করেছে, কেউ আবার বলেছে আমার রসুল যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন মনে হতো, দেখা যেত যে রসুলের মুখে যেন আল্লাহর সূর্যটা চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। তেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে কিভাবে চুজ করেছেন, পছন্দ করেছেন, সেটা আপনি আজকে আলোচনার মাধ্যমে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমার রসুলের চুল মোবারক কেমন ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা লাইসা বিজাদিন ওয়ালা বিসাবতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল একেবারে কুকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। আমাদের অনেকদের চুল দেখা যায় একেবারে কুকড়ানো থাকে, মাথার সাথে লেগে থাকে। আবার অনেকদের চুল দেখা যায় একেবারে স্ট্রেইট থাকে, সোজা থাকে, পাতলা থাকে, এমন দেখা হয় না? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রসুলের চুল মুবারক একেবারে কুকড়ানো ছিল না, একেবারে স্ট্রেইট ছিল না, আমার রসুলের চুল মুবারক ছিল ঢেউ খেলানো। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন, একেবারে কুকড়া চুল এবং একেবারে স্ট্রেইট সোজা চুল সুন্দর, নাকি ঢেউ খেলানো যেই চুল সেটা সুন্দর? আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে সেভাবে চুজ করেছেন যেটা গোটা মানব জাতির নিকট সুন্দর হয়। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল তিনি তিনভাবে রাখতেন। কয়ভাবে? তিন পদ্ধতিতে তিনি চুল তেনার হেয়ার কাট করতেন। সেটাকে তিনটা পরিভাষা আছে, জুম্মা, লিম্মা, ওয়াফরা। একটা হচ্ছে জুম্মা, একটা হচ্ছে লিম্মা, আর একটা হচ্ছে ওয়াফরা। সেটা কি একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেয়ার কাট, চুল কাটতেন তিনার এই কানের যে লতি আছে এ পর্যন্ত, অর্থাৎ খুব ছোট রাখতেন, সেটা খুব সাময়িক সময়ের জন্য।
আরেকটা আছে যে এই তিনার কাঁধ এবং কানের লতির যে মাঝ বরাবর এই ঘাড় পর্যন্ত রাখতেন, ঠিক আছে। আরেকটা রাখতেন হচ্ছে ইলাল মানকিবাইন, দুই কাঁধ পর্যন্ত, অর্থাৎ ঢেউ খেলানো যে বাবরি চুল থাকে আমার রসুল সেভাবে চুল রাখতেন, বলেন সুবহানাল্লাহ। সেটাই তিনি অধিক সময় রেখেছেন তিনার হায়াতে। এই তিন পদ্ধতিতে আমার রসুল চুল কাটতেন। কিন্তু বর্তমানের ছেলেপেলেরা যে চুল কাটে দুই পাশে ছোট করে মাঝখানে উঁচু করে দেয়, গোড়া কাটিং। কেননা তাদের আদর্শ রসুল নয়, তাদের আদর্শ হচ্ছে অ্যাথলেটিক যারা আছে, খেলোয়াড় যারা আছে, তাদেরকে আদর্শ হিসেবে, আইডল হিসাবে, আইকন হিসেবে তারা বিবেচনা করে। তাই তারা রসুলকে অনুসরণ করতে চায় না, ঠিক কি না? কিন্তু রসুলের সুন্নাহ, রসুলের সৌন্দর্যতা এবং রসুলের চেয়ে স্মার্ট পৃথিবীতে অন্য কোনো ব্যক্তি আছে? রসুলের চেয়ে সুন্দর, রসুলের চেয়ে স্মার্ট, রসুলের চেয়ে হ্যান্ডসামের বেশি এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো মানব জাতি পাঠান নাই, বলেন সুবহানাল্লাহ। অনেকরা বলতে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর। একটা রওয়ায়াত আছে, সে রওয়ায়াতে রসুল বলেছেন আনা আমলাহ ও আখি ইউসুফ আসবাহ, আমি রসুল হচ্ছে লাবণ্যময়ী সুন্দর, আমার ভাই ইউসুফ হচ্ছে দবদবে সুন্দর। আপনাদের কাছে প্রশ্ন, লাবণ্যময়ী সুন্দর বেশি সুন্দর নাকি দবদবে সাদা যেটা সুন্দর? লাবণ্যময়ী সুন্দর না? আমার রসুল এমন লাবণ্যময়ী সুন্দর ছিল, বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে, ওফাতের পূর্বে কয়েকটি রওয়ায়াত থেকে বলা যায় রাসূলুল্লাহর সর্বোচ্চ 20 থেকে 25টি দাড়ি এবং চুল মোবারক পেকেছিল। আমার রসুল 63 বছর বয়সে ইন্তেকাল করেছেন, তার ওফাত হয়েছে। এই 63 বছর বয়স হওয়ার পরও সর্বোচ্চ তিনার 20 থেকে 25টি চুল এবং দাড়ি পেকেছিল। সুবহানাল্লাহ বলবেন না? কেননা আমার রসুল জাইতুনের তেল ইউজ করতেন। জাইতুনের তেল ইউজ করলে আপনার দাড়ি, চুল, চামড়া কখনো কুঁচকাবে না, দাড়ি সর্বদা এবং চুল সর্বদা সুন্দর থাকবে, কখনো পাকবে না। জাইতুনের তেল ইউজ করা লাগবে না, কারণ আমার রসুল সৌন্দর্যের অধিকারী, বলেন সুবহানাল্লাহ। আমরা রাসূলুল্লাহর চুল মুবারক কেমন ছিল জানতে পারলাম। তিন পদ্ধতিতে তিনি চুল কাটতেন, দুই কানের লতি বরাবর রাখতেন, কানের লতি এবং কাঁধের মাঝ বরাবর রাখতেন, ইলাল মানকিবাইন, তিন নম্বর হচ্ছে কাঁধ বরাবর রাখতেন, বাবরি ঢেউ খেলানো চুল তিনি রাখতেন, বলেন সুবহানাল্লাহ।